হ্যালো, আমি এখন চলে আসলাম রুম ক্লিন করার জন্য। এটা হচ্ছে আমার রুম, আমার রুম না, এটা একটা আবাসিক হোটেল আপনি বলতে পারেন। এটা আমি এখন কিভাবে ক্লিন করি, কিভাবে কাজ করি, এটাতে এটা কি কি করতে হবে আমি সব দেখাবো এই ভিডিওতে আপনাদেরকে। আপনারা সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটি অনেক কষ্ট করে বানিয়ে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
কার কোনো বয়স নাই। আমি এই ভিডিওটাতে দেখাই দিব যে আপনি একটা রুমের বা একটা আবাসিক হোটেল কিংবা একটা রিসোর্ট কিংবা আপনি মনে করেন একটা রুম বয়, একটা রিসোর্টের রুম বয় হন আর হোটেলের রুম বয় হন আর আপনি আবাসিক হোটেলের রুম বয় হন বা আপনি ওয়ান ডে রুম রেন্ট বা একদিনের জন্য ভাড়া দেওয়া হয়, এই সমস্ত গেস্ট হাউসগুলোতে সেম সিমিলারের কাজ কী কী হয় সেটাতেই দেখানো হবে এই ভিডিওতে। ভিডিওটা লং হবে, লং হইলেও আপনারা থাকার চেষ্টা করবেন, যার মন চায় থাকবেন, যার শেখার আগ্রহ আছে সে দেখবেন, এর থেকে কিছু হইলেও আপনি টিপস পাবেন। ভিডিওটা লংই দিলাম, আমি চাইলে এটা দুই তিন মিনিটে দিতে পারতাম, দিলাম না, যতটুকু যত মিনিটে পারি দেব। তবে ভিডিওটাতে শুরু করতেছি যে একটা রুমের কাজ কি কি। একটা রুমের কাজ হচ্ছে যে আমার গতকালকে আমার এখানে দুই দুই রাত্রের জন্য একটা ফ্যামিলি আসছিল এখানে ওয়াটার স্পোর্টসে। রিসোর্ট, রিসোর্টটা কিন্তু আমার এটা হচ্ছে ওয়ান ডে রুম রেন্ট, একটা আইল্যান্ডের ভিতর সমুদ্রের মাঝখানে আমাদের হাউস। তো এটা হচ্ছে গেস্ট হাউস। আমি জাস্ট এখন আমার কাজটা কি, এখন আমার গেস্ট চলে গেছে সকাল আটটা সাড়ে আটটার দিকে। আমি সকাল ছয়টায় উঠলাম, ছয়টায় উঠে আমার কাজকাম আমিগুলো করলাম। করার পর ওনাদের একটু ওনাদের এই চেক চেক আউটের পর আমি আমার গেস্ট হাউসে আসলাম, মানে আমার এখানে আসলাম। তো এখন আমি ওনাদের গত পরশু দিন আমি যা করে দিয়েছিলাম সেগুলো আমি এখন আজকে উঠায় ফেলতেছি। যেমন দুইটা, একটা বেড, একটা চাদর, তারপরে চারটা বালিশের কাভার, তারপর সিঙ্গেল একটা বেড আছে ওইটার দুইটা বালিশের কাভার, এগুলো আমি সব খুলে ওয়াশে পাঠিয়ে দেবো, মানে এটা দুইতে পাঠিয়ে দেবো। এখন বলেন যে এটা আমি গতকালকে বিছাইছি কিন্তু আজকে কেন উঠায় ফেলতেছি? এটা আপনার একবার ইউজ করা হয়েছে, হ্যাঁ ওনারা ইউজ করছে, এটা আপনি দিলে অন্য গেস্ট হাউস যদি এটা অন্য এই অন্য কোনো এই যদি যারা থাকবে তারা যদি বুঝতে পারে যে আপনি একবার ব্যবহার করা জিনিসটা রিইউজ করছেন, রিইউজ করলে আপনি ওয়াশ ওয়াশ করেই করতে হবে। তো আমরা এটা করি না, আমরা একবারই ওয়ান টাইম ইউজ করার পর এটাকে ওয়াশ করে আবার আমরা পরবর্তী গেস্টের জন্য এটা রাখি। যদি গেস্টে জানতে পারে যে আপনি এটাই রিইউজ করছেন তাহলে এটা একটা বড় সমস্যা, এতে আপনার কোম্পানির ব্যাড রেকর্ড হবে। তো এটা আমি ওয়াশে পাঠিয়ে দিলাম। তো এখন ওয়াশে নিয়ে যাব, তো এখন নিয়ে যাব না, পরে দিয়ে দিব আমি। এখন আমার কাজটা কি, আমি সব উঠায় ফেললাম। এখন রুম আমি একটা ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে অনেক ডাস্টবিন আছে, ওনারা এদিক সেদিক এটা সেটা খাইছে, ওনারা ডাস্টবিন করছে, মানে ওনাদের নিজেদের মতো করে ওনারা চলছে, কারণ ওনারা নিচেই তো নিজেদের মনে করে থাকবে, রাখবে, যা খুশি যেমন খুশি তেমনভাবে চলবে। তো আমার কাজ হচ্ছে সুন্দরভাবে ক্লিন করতে হবে, এমন সুন্দর এই যে ব্রাশ ব্রাশগুলো ওয়ান টাইম ব্রাশগুলো ওনারা ফালাই গেছে, তো আমি এটাও ক্লিন করে ডাস্টবিন করে দিলাম। চেক চেক চেকও করছি যে কেউ কিছু রাইখা গেছে নি, এগুলো রাইখা গেলে অবশ্য আমি এগুলা ইনফর্ম করব যে এগুলা রাইখা গেছে। টাকা পয়সা মূল্যবান কিছু হইলে এটা রাইখা গেলে দিয়ে দেওয়াটা হচ্ছে ভালো মানুষের পরিচয়। হ্যাঁ, তো চাইলে আপনি রাইখা দিলেও আপনি না করলেও এই বলতে পারেন, কিন্তু এটা ঠিক না। ওনারা যদি কোনো কিছু বলে রাইখা যায় গেস্ট, সেটা আপনার দিয়ে দেওয়াই দায়িত্ব। তো আমার ফ্রিজে ছিল দুইটা চকলেট, এই ফ্রিজে চকলেটগুলো আমি ডাস্টবিন করে দিলাম। বাচ্চা দুইটা বাচ্চাও ছিল সাথে, ফ্যামিলির সাথে, ওনারা দুই রাতের জন্য আসলে অনেক ডাস্টবিন, এগুলো আমি একটা পলিথিনে নিয়ে এগুলো রেডি করে রেখে দিব। তো এখন এই ভিডিওটাতে সম্পূর্ণ আমার কাজ হবে এমন সুন্দরভাবে ক্লিন করা, মানে ডিপ ক্লিন যাকে বলা হয়, একটা চুল একটা ময়লা থাকা যাবে না, এখন থাকা যাবে না। যদি আপনার গেস্ট কোনো সমস্যা না ধরে তাইলে অনেক কিছুই, আবার কিছুই না, যদি সমস্যা ধরে তাহলে অনেক কিছু। তা কাজেই কাজটা এমন নিখুঁতভাবে করতে হবে। হ্যাঁ, এটার এটার বেতন এক একজনে এক এক রকম পায়। যেমন আমার বেতন হচ্ছে সাতশো ডলার, তো আবার কেউ পাঁচশো ডলার পায়, কেউ এক হাজার ডলারও পায়। যেগুলো বড় বড় কোম্পানি সেগুলাতে অনেক মানে সাতশো ডলার এমনি দিচ্ছে, তারপরে টিপস টুপস এগুলো আছে। যে যে যেরকম টিপস দিবে সেরকমই আপনার, আপনি যেমন করবেন তেমনই দিবে। আপনি ভালো কিছু করবেন, ভালো মন মানসিকতা মানুষ হলে তারা একটু দেয়, যারা একটু নিম্ন ধরনের তারা একটু কম দেয়। এক একজনে এক এক ক্যাটাগরিতে আপনাকে দিবে, কে কত দিবে এটা একজ্যাক্টলি বলা যাবে না। এবং এই টিপসগুলো দিয়ে আপনি মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আসে। যদি বাহিরের ফরেনার হয় ভালো ভালো, ওগুলো একটু বেশি দেয়, এবং যারা লোকাল তারা একটু কমই দেওয়ার চেষ্টা করে। অনেকে দেয় অনেকে দেয় না, তবে ম্যাক্সিমামই দেয়। একটা মানবিকতা আছে না, আপনি যেমন করছেন, আপনি যেমন তাদের জন্য ওইটা বইরা কাজ করবেন, তারাও আপনার জন্য কিছু করবে। এটা হচ্ছে ওনার অ্যাবিলিটি অনুযায়ী ওনার আপনাকে দিবে, এটা কোনো ধরাধার্য নাই। তো যাই হোক, আমার কাজটা আমি করতেছি, ক্লিন করবো এমন সুন্দরভাবে ডিপ ক্লিন দিব, অনেকবার ঝাড়ু দিব, অনেকবার ঝাড়ু দিই আমি, কারণ আমার আগের থেকে ক্লিনিংয়ের একটা অভ্যাস যে খুব খুব সুন্দর করে কাজকাম করা। আমি কোনো ল্যাবদা সাবদা কাজ আমি করতে পারি না। তো এই যে দেখতেছেন যে আমি কীভাবে কাজ করতেছি, আসলে এটাতে তেমন কিছু বলার নাই। এখন আমি শর্টই করলাম, পাঁচ মিনিটে সেরে দিলাম, কিন্তু ভিডিওটা আমার ছিল তিরিশ মিনিট, এক ঘন্টার মতো ক্লিনিংয়ের কাজ। এটা আমি চাইলে দশ মিনিটও করে ফেলতে পারতাম না, কাজটা সুন্দর করে করলাম, এক ঘন্টার মতনই লাগছে। আমি ভিডিওটাকে শর্ট করে দিলাম। আমি পরের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি কি কি চেঞ্জ করতে হবে এবং করলেন কি কি। তো এই পরের একটা ভিডিওতে আমার দেওয়া আছে, দিব যে এই কি আপনি কি কি নতুন করে দিতে হবে। আগেরগুলো সব ওয়াশে পাঠিয়ে দিবেন এবং নতুন করে যেগুলা দিবেন, কয়টা লোকের এখানে বেড, ততগুলা জিনিস নতুন দিতে হবে।
জি, আমি জট করে রেডি করে ফেললাম। আমার বেড এবং বালিশের কভার লাগানো শেষ, রুমও ক্লিন শেষ এবং টয়লেটও ক্লিন শেষ। সম্পূর্ণ নিউ গেস্টোর জন্য এটা আমার রেডি করা আছে। যারা নতুন আসবে এখানে থাকতে পারবে।
এবং যারা মালদ্বীপে আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সর্ব সব রকমের সাপোর্ট দিব। বাংলাদেশি হিসাবে আমার কাছে আসলে আপনারা অনেক ধরনের সাপোর্টই পাবেন, যেটা আপনার অনেক ব্যয় কমে যাবে। আর আপনি যদি লক্ষ টাকা ব্যয় করে আসেন সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছেও আসলেও আসতে পারেন।